বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 13/9/2024। আমি শিয়ালদা প্ল্যাটফর্মের বাইরে দাঁড়িয়ে আছি আর বজবজ লোকাল দাঁড়িয়ে আছে সামনে। 11টা 56 বজবজ লোকাল ছাড়বে এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি শিয়ালদা স্টেশনের তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো 11টা 45, 11:45 বাজে। 11টা 56 নাগাদ বজবজ লোকাল ছাড়বে, শিয়ালদা ডাউন বজবজ লোকাল, এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের 11:45টার সময় শিয়ালদা প্ল্যাটফর্মের 18 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে শিয়ালদার স্টেশনের সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এবং আমার ছবিগুলো অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।